divya-ramayan স্বামী অপূর্বানন্দ উত্তর কান্ড পর্ব ১৬। অশ্বমেধ যজ্ঞ সমাপন। যজ্ঞ সমাপ্ত হল। রাম সীতার শোকে মুহ্যমান হয়ে জগৎ শূন্যময় দেখতে লাগলেন। কিছুতেই শান্তি পেলেন না। তিনি সমাগত ব্রাহ্মণ ও অভ্যাগতদের প্রচুর বিত্তদানে সন্তুষ্ট করে বিদায় দিয়ে সীতার চিন্তা করতে করতে কুশলব ও ভ্রাতৃগণের সঙ্গে অযোধ্যায় ফিরে এলেন এবং তদবধি সর্বভোগ নিস্পৃহ ও আত্মচিন্তাপরায়ণ হয়ে নির্জনে অবস্থিতি করতেন। রাজকার্য ও প্রজাপালনে তার আর মন বসছিল না। তাই তিনি বাজপেয়, অগ্নিষ্টম, অতিরাত্র ও গোমেধ প্রভৃতি যজ্ঞানুষ্ঠান অধিক মনোনিবেশ করলেন। পুণ্যবলে তার শাসনকালের পর্জন্যদের নিয়মিত সময়ে বর্ষণ করিতেন। প্রচুর শস্য উৎপন্ন হতো। নগর ও জনপদ জনাকীর্ণ ছিল। প্রজারা সুস্থ ও অকাল মৃত্যু থেকে মুক্ত হয়ে সুখে কালযাপন করত। কৌশল্যার নির্বেদ ও রামের উপদেশ। একদিন রাঘব একান্তে ধ্যানপরায়ণ আছেন, এমন সময় প্রিয়বাদিনী মাতা কৌশল্যা তার কাছে এসে সস্নেহে বললেন, রাম, তুমি জগতের আদি কারণ, তুমি পরমাত্মা, পরমানন্দময় পুরুষ, পূর্ণ ঈশ্বর। আমার জন্ম জন্মান্তরের অশেষ পুণ্য বলে তোমাকে আমি গর্ভে ধারণ করেছি। হে রঘুত্তম, এখন আমার শেষ দশা, তোমারও অবতার লীলা সংবরণের সময় আসন্ন। আমার কিন্তু অজ্ঞান সম্ভূত নিখিল ভববন্ধন এখনও নিবৃত্ত হল না। যাতে আমি ভববন্ধন ছেদন করে মুক্ত হতে পারি, এমন উপদেশ করো। জননী জরা জর্জরিত দেহে নির্বেদ সহকারে এরূপ বলতে মাতৃবৎসল ধর্মাত্মা রাম তাকে প্রণাম করে বললেন, মাতো, মুক্তিলাভ সাধক ত্রিবিধ পথের বিষয় আপনাকে বলছি, যথা কর্মযোগ, জ্ঞানযোগ ও চিরস্থায়ী ভক্তিযোগ। গুণভেদে ভক্তির ভেদ তিন প্রকার, তামস, রাজস ও সাত্ত্বিক। একমাত্র সাত্ত্বিক ভক্তি দ্বারা মানুষ পরম পুরুষকে প্রাপ্ত হয়। যে ব্যক্তি পাপনাশের জন্য কর্ম করে অথবা কৃত কর্ম ভগবানে অর্পণ করে অথবা ফলাদি আকাঙ্ক্ষা শূন্য হয়ে কর্তব্যবোধে কর্ম করে, সেই সাত্ত্বিক ভক্ত।
হে জননী, এই ভক্তিপথের আত্যন্তিক যোগবলে ভক্ত ঈশ্বর স্বরূপতা প্রাপ্ত হয়। নিষ্কাম কর্ম, স্বধর্ম পালন, হিংসা পরিত্যাগ, ভগবানের স্মরণ বন্দনা, স্তব মহাপূজা, ঈশ্বর ভাবনা, অসৎ সঙ্গ ত্যাগ, অসত্য বর্জন, দুঃখীদের প্রতি দয়া প্রকাশ, তুল্য ব্যক্তির সঙ্গে মিত্রতা, যম নিয়মাদি সেবা, বেদান্ত বাক্য শ্রবণ, ভগবত নাম কীর্তন, সৎসঙ্গ, অহং বুদ্ধি পরিহার, ঈশ্বর পূজাদি ধর্মে একান্ত অভিলাষ, এই প্রকার প্রশস্ত কর্মযোগের দ্বারা শুদ্ধ চিত্ত মনুষ্য তত্ত্বত ঈশ্বরকে প্রাপ্ত হয়। আবার সেই শুদ্ধ চৈতন্যই জীব জগৎরূপে প্রতিভাত। অতএব কখনোই ঈশ্বর এবং জীবের ভেদ জ্ঞান করবেন না। মা, আমি ভক্তিযোগ ও জ্ঞানযোগের কথা বললুম। মানুষ এই দুটির মধ্যে যে কোনো একটি অবলম্বন করলেই শান্তি লাভ করবে। কৌশল্যা রামের কথা শুনে আনন্দিতা হলেন এবং পুত্রকে আলিঙ্গন করে বিদায় নিলেন।